কমিশনের চেয়ারম্যান দুজন এবং কমিশনের সকল সদস্যকে কৃতজ্ঞতা জানাচ্ছি এটা আন্তরিকভাবে জানাচ্ছি নেহাইতি এটা সৌজন্যমূলক ভাবে বলছিলাম আপনারা এই সামান্য দু কথা দিয়ে শুরু করলেন আমাদেরকে জানালেন কতজনের মাথা নাড়া দেখলাম তাতে বোঝা গেল কোন জায়গাতে আপনার হাত দিয়েছে এই দুটো সংস্কার কমিশন হলো এমন জিনিস বাংলাদেশের বা যে দেশে হয় বাংলাদেশের হেনস নাগরিক নাই যে টাচ টাস্ট হয় না অন্য অন্য কমিশনের অন্য জিনিসটাকে অনেক বড় বড় জিনিস থাকে কিন্তু সরাসরি টাচ হয় না ইনডাইরেক্টলি হয় কিন্তু এটা হলো একদম সরাসরি আপনি দরিদ্রতম ব্যক্তি হতে পারেন ধনীয় ব্যক্তি হতে পারেন মাঝে মাঝের লোক হতে পারেন এটা এই দুটার থেকে মুক্তি নেই অভিজ্ঞতা। আমরা নাগরিক হিসেবে যে আমাদের একটা দাবি আছে অধিকার আছে সেটা ভুলে যাওয়ার অভিজ্ঞতা অভিজ্ঞতা নত জানু হওয়ার অভিজ্ঞতা এখানে আসার কথা শুনিয়েছেন সেটা এই যে সংক্ষিপ্ত যে সংক্ষিপ্তসার যেটা আমাদেরকে দিলেন সেটাতেই এত আশা জায়গায় যে হয়তো আমরা এটার থেকে মুক্ত হব আমরা সত্যিকার ভাবে নাগরিক হিসেবে অধিকার ফিরে পাব এটাই আমাদের প্রত্যাশা এবং আপনাদের এই এই রিপোর্টের মাধ্যমে সে প্রত্যাশা পূরণ হোক আপনাদের এই রিপোর্টটা আমরা এখন সংস্কার কমিশনের রিপোর্ট হিসেবে জনগণের হাতে দিয়ে দেব এবং রাজনৈতিক দলের হাতে দিয়ে দেব সিভিল সোসাইটি অর্গানাইজেশনের কাছে দিয়ে দেব যাতে করে তারা একমত হতে পারে যে এগুলো করে ফেলা ভালো কারণ আমরা মনে করছি আমাদের এখানে ঘাট আমাদের মাথা নাড়ছি আমাদের ভালো লাগছে সবার সবাই যেন এটা মাথা নাড়ে যেটা ঠিক কথা বলছেন আমাদের তো প্রাণের কথাটা বলেছেন কারণ আমি তো ভুক্তভোগী আমাদের তো পণ্ডিত হতে হবে না এটা বোঝার জন্য অন্য জিনিসে পণ্ডিত হতে হবে আমি যখন সংবিধান নিয়ে বসি সেটা পণ্ডিত হতে হবে কিন্তু এটা তো পণ্ডিত হওয়ার দরকার নেই এটা আমার সঙ্গে কথাবার্তা আমি কি আমাকে যে হেয় প্রতিপন্ন করে প্রতিদিন এটার থেকে আমাকে মুক্তি দেবে এই এটার আশার কথাটা আপনারা বলেছেন আশা করি আমরা এটা গ্রহণ সবাই একান্ত মানে এটা গ্রহণ করবে এবং বাস্তবায়ন করবে আজকে আপনাদের প্রজ্ঞা আপনাদের অভিজ্ঞতা আপনাদের একাডেমিক জ্ঞান সব সবকিছু সংক্ষিপ্ত সার করে এখানে রিপোর্ট এসছে এবং আপনারা বহুজনের সঙ্গে কথা বলেছেন সেগুলো এখানে একত্র এটা বাংলাদেশের ইতিহাসের একটা স্মরণীয় পুস্তক এটা থেকে যাবে এটা আমরা কি করলাম না করলাম ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে এটা দিয়ে বিচার করবে তো পেয়েছিলেন আমরা করেন না এখানে তো বলতে পারবে এটা এমন না যে আমরা জানতেন না বলে করেন না এখন তো জানিয়ে দিয়েছে এখানে বইতে সব বলা আছে আপনারা করেন না আপনাদের মতামত চাওয়া হয়েছিল আপনারা মতামত দেওয়ার জন্য গা করেন নাই অথবা অবহেলা করেছে। গা করেন নাই তাতে এটা যে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটাকে আপনারা গুরুত্ব দেন নাই সেটি সেই দায়িত্বটা আপনাদের কাছে জনগণের কাছে এসে যাবে যদি আমরা সেটা সারা না দিই কাজে এই ফসল এটা জাতির জন্য একটা স্মরণীয় বিষয় যে এ যেদিকে যাক না কেন এই রেফারেন্স পয়েন্টটা থেকে যাও এটা সঙ্গে বিচার করে আমরা ঠিক করে আমরা উত্তর গেলাম আমি এটাও বলছি যেটা শুধু বাংলাদেশের জন্য না আপনাদের যে অবদান আছে যেটা আপনারা দিলেন এই কমিশন সদস্যবৃন্দ জ্ঞান মাত্রা এটা শুধু বাংলাদেশের জন্য অবদান না বিশ্বের জন্য অবদান কারণ এটা সব জাতিকে এটা ফেস করতে হবে ফেস করতে হয় যারা এটা নিয়ে চিন্তা করবে যে আমাদের কি কি বাদ গেল এটা পড়ার পরে জিনিসটা তো আমরা করতে পারতাম মনে হবে তো সেজন্য আমার একটা অনুরোধ থাকবে এই এই পদ্ধতি শেষ হওয়ার পরে অথবা এই মধ্যেই এটার ইংরেজি অনুবাদ হয়ে যাওয়া কারণ বিশ্বের দরবারে যেতে গেলে এসে বিশ্বের ভাষায় আমাদেরকে সেটা নিয়ে আসতে হবে যেহেতু আপনারা এত কষ্ট করেছেন এগুলো একত্র করার জন্য এই কষ্টের ফসলটা সারা পৃথিবীর প্রাপ্য শুধু বাংলাদেশের প্রাপ্য না তারা তাদের তাদের তারা বিচার করবে কিন্তু তারা তাদের দেশের জন্য চিন্তা করবে বা একটা প্রস্তাব আনবে পার্লামেন্টে একটা প্রস্তাব আনবে এগুলো ঘাটাঘাটি করবে যে হ্যাঁ ওরা কি করেছিল ওরা কি পরামর্শ দিয়েছিল তো সেজন্যই আজকের যে এই দুটো ভলিউম আমরা গ্রহণ করছি রিপোর্ট হিসাবে এটা পৃথিবীর সম্পদ হিসাবে হিসেবে এবং পৃথিবীর সম্পদ হিসেবে আমরা গ্রহণ করলাম আপনাদেরকে অশেষ ধন্যবাদ এই কাজটুকু করে দেওয়ার জন্য আপনারা ইতিহাসে স্থান করে নিলেন এই কাজটা করে দেওয়ার জন্য জাতির পক্ষ থেকে সেজন্য সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি